জয় রঘুপতি মধুরা মূরতি, রাম নামে মতি মাতনারে। নামের প্রভাবে সমন পালাবে, রামের প্রভাবে সমন পালাবে, রবে না এ ভব যাতনা রে। জয় রঘুপতি মধুরা মূরতি, রাম নামে মতি মাতনা রে। নাম সাগরে এ দেহ তারানি, ভাসাইয়া রাখ দিবস রজনী। নাম সাগরে এ দেহ তারানি, ভাসাইয়া রাখ দিবস রজনী। প্রেমের পাল ভকতি হাল, দুই হাতে কষে ধরনা রে। প্রেমের পাল ভকতি হাল, দুই হাতে কষে ধরনা রে। ওরে মূঢ়মতি মোর কিসের ভাবনা তোর, শ্রী গুরু কল্পতরু শরণারে। ওরে মূঢ়মতি মোর কিসের ভাবনা তোর, শ্রী গুরু কল্পতরু শরণারে। জয় রঘুপতি মধুরা মূরতি, রাম নামে মতি মাতনারে। জয় রাম শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম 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 জয় জয় রাম। জয়স্তু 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 রাঘব তব জয় হোক জয় হোক জয় হোক। একই মুনি ঋষিগণ, আপনারা ভয়ে ভীত সন্ত্রস্ত, প্রণাম চরণে ঋষিগণ। থাক বাবা ঠাকুর, আমাদের প্রণাম করি, এইভাবে অপরাধী করো না। আমরা একটা কথা জানতে এসেছি, এই বিপুল সৈন্যবাহিনী নিয়ে এখানে আসবার উদ্দেশ্য কি, এটা বলো বলো দয়াময়। ঋষিগণ, আপনারা বুঝি জানেন না, আপনাদের এই তপবনে এই ঋষি বালক আমার যজ্ঞাশ্ব ধারণ করেছি, আমার ভাইয়েরা আমার সৈন্যগণ পরাস্ত, তাই আমি এসেছি ওই বালকদের সঙ্গে যুদ্ধ করি, ওদের পরাস্ত করি, সবাইকে আমি মুক্ত করি অযোধ্যায় নিয়ে যাব। না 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 না, এমন কেউ না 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 না, হে দয়াময়, হে করুণাময়, আমাদের মধ্যে কেউ এমন নেই যে আপনার ওই যজ্ঞাশ্বের গায়ে হাত দেবে। না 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 না, এটা হতে পারে না। ঋষিগণ, আমি মিছে কথা বলছি না। আমার সঙ্গে আমার ভগ্ন দূত, তারা নাকি দেখতে আমারই মতো কিছুটা।
হতে পারে, হতে পারে বাবা, হতে পারে, হতে পারে, ঠিক তোমারই মতো দেখতে। আচ্ছা বাবা ঠাকুর, একটা কথা বলবো? বলো বলো। আচ্ছা, আমরা যদি বিনা যুদ্ধে অশ্বমুক্ত করবার ব্যবস্থা করি তা তো ভালোই হয়। তাহলে একটু এখানে অপেক্ষা করো, আমরা এক্ষুনি আসছি। এই বলে ঋষিগণ রামচন্দ্রকে সান্ত্বনা বাক্যে শান্ত করে সেই লবকুশের উদ্দেশ্যে চলেছে। এখানে লবকুশ নিত্য নিত্য খেলা করে, আর এদিকে লবকুশ কোথায়? মনোহর সেই শ্যামল ঘাসে ফেলিয়া চরণ, মনোহর সেই শ্যামল ঘাসি ফেলিয়া চরণ, তাদের নয়ন পলক হাসির ঝলক আলোক তপবন, তাদের নয়ন পলক হাসির ঝলক আলোক তপবন, মনোহর সে শ্যামল ঘাসি ফেলিয়া চরণ, তাদের গমনে মন পাগল করা, বদনেতে সুধা ঝরা, তাদের গমনে মন পাগল করা, বদনেতে সুধা ঝরা, সীতা মায়ের নয়ন তারা মায়ের জীবন ধন, আহা সীতা মায়ের নয়ন তারা মায়ের জীবন ধন, মনোহর সেই শ্যামল ঘাসে ফেলিয়া চরণ, মনোহর সে শ্যামল ঘাসে ফেলিয়া চরণ। এইভাবে নাচতে নাচতে লবকুশ এগিয়ে চলেছে। হঠাৎ করে শুনতে পেল রণহুঙ্কার ধনুক টঙ্কারের শব্দ, রণহুঙ্কার ধনুক টঙ্কারের শব্দ শুনতে পেল আর বলছে, দাদা দাদা দাদা, মনে হয় স্বয়ং রামচন্দ্র যুদ্ধে অবতীর্ণ হয়েছে। চল চল, আমি প্রস্তুত ভাই, আমিও প্রস্তুত। নাচিয়া নাচিয়া চলে দুটি ভাই, নাচিয়া নাচিয়া, আহা নাচিয়া নাচিয়া চলে দুটি ভাই, নাচিয়া নাচিয়া চলে দুটি ভাই, কেনা ধনুর্বাণ ধরি করে আহা ধনুর্বাণ ধরি করে, আহা নেচে নেচে যায় গো, ওরে নেচে নেচে যায় গো, নেচে নেচে, কিনা সীতা মায়ের নয়ন তারা নেচে নেচে যায় গো। নাচিয়া নাচিয়া চলে দুটি ভাই, নাচিয়া নাচিয়া চলে দুটি ভাই, ওই ধনুর্বাণ ধরি করে। যাইতে যাইতে কিনা যাইতে যাইতে মুনিদের সনে দেখা হয়ে গেল পথেতে, যাইতে যাইতে মুনিদের সনে দেখা হয়ে গেল পথেতে। দাঁড়ালো তারা, আহা দাঁড়ালো তারা, থমকিয়ে দাঁড়ালো তারা, থমকিয়ে দাঁড়ালো তারা। আমার সীতা মায়ের নয়ন তারা, আহা সীতা মায়ের নয়ন তারা থমকিয়ে দাঁড়ালো তারা। এই ঋষি বালক দাদা, ওই মুনিগণে যেন রেগে মেগে কিছু কথা বলতে চাইছে। কোথায় চলেছিস তোরা? কেন ওই রামের সঙ্গে যুদ্ধ করতে? বাহ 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 বাহ, সামান্য ঋষি বালক হয়ে সম্রাট রাঘবের সঙ্গে যুদ্ধ করতে চাস? খবরদার বলছি, রামের সঙ্গে যুদ্ধ করবি না। না না না, পথ ছেড়ে দিন, আমাদের যুদ্ধ করতেই হবে, পথ ছেড়ে দিন। অনেক বাধা সৃষ্টি করলো মুনি ঋষিগণ, কিন্তু পারলো না। লবকুশ সেই বাধা অতিক্রম করে ছুটে চললো যেখানে রামচন্দ্র দণ্ডায়মান। রামের সামনে গিয়ে দাঁড়ালো। রামচন্দ্র কি অপূর্ব রূপজ্যোতি সম্পন্ন দুটি বালক, তাদের দেখেই তিনি চমকে উঠলেন এবং তিনি মন্ত্রীবরকে ডেকে বলছেন, মন্ত্রীবর দেখো দেখো, দুটি বালক কি সুন্দর আমার সামনে এসে দাঁড়িয়েছে। মরি মরি বিধাতার কি সুনিপুণ গঠন, বিশ্বের যত রূপ রাশি বিধাতা বুঝি এদেরই অঙ্গে ঢেলে দিয়েছে। কি সুন্দর, কি সুন্দর, আহা আহা কি বা সুন্দর রূপ মনোহর কাঞ্চন বরণ জিনিয়া। আহা কি বা সুন্দর রূপ মনোহর কাঞ্চন বরণ জিনিয়া। এদের করি দর্শন জুড়ায় নয়ন, করি দর্শন জুড়ায় নয়ন, অপরূপ রূপ হেরিয়া। এরা কাহার নন্দন, সেবা কোন ভাগ্যবান, কত পুণ্য করেছিল সেবা কোন ভাগ্যবান, এরা কাহার নন্দন। কারা এরা দুটি বালক? কি অপূর্ব, কি অপূর্ব রূপজ্যোতি। দেখে মনে হয় ওরা যেন কত আমার আপন জন, কত আমার নিজ জন। ওদের বদন কমলে চাইলে আমার যেন সীতার মুখর ছবি মনে পড়ে। তবে কি ওরা সীতার গর্ভজাত সন্তান, সীতার গর্ভে জন্মেছে, তাই বা কে জানে? হ্যাঁ, সেই সেই বারো বছর আগের কথা আমার মনে পড়েছে। আমি আমার লক্ষণ ভাইকে আদেশ করেছিলাম, ওরে লক্ষণ, তুই মহামুনি বাল্মীকির তপবনে সীতাকে নির্বাসনে রেখে আয়। এই বালকদের দেখে কেন আমার সীতা পড়ে মনে। আমার সীতাকে রেখে গিয়েছিল লক্ষণ, এই বাল্মীকির বনে কেন সীতা মনে পড়ে গো, কেন সীতা মনে পড়ে গো, সীতা মনে পড়ে? বাল্মীকির তপবনে বালকদের দেখে কেন সীতা পড়ে মনে গো? কারা এরা অপূর্ব রূপজ্যোতি, কারা এরা দুটি বালক, কি অপূর্ব, কি অপূর্ব। আমার মনে হয় ওরাই আমার সীতার গর্ভজাত। বালক, বালক, আমার সঙ্গে কথা বলো, বালক, বালক, চুপ থেকো না, আমার সঙ্গে কথা বলো। দাদা, মনে হয় উনি স্বয়ং রামচন্দ্র, কিছু বলতে চাইছে, আর যা উত্তর দিতে হয় আমি উত্তর দেব, তুই কিছু বলবি না। বালক, কি বলছো হে রাজন? আচ্ছা বালক, তোমরা এই তপবনে কারা? তা তুমিও তো তপবনে এসেছো, তা তুমি কে? আমি হলাম অযোধ্যা রাজা রাম। ও, তুমি অযোধ্যা রাজা? আমরা আমরা হলাম সেই তোমার যজ্ঞাশ্বধারী ঋষি বালক। ঋষি বালক, ঋষি বালক, তোমরাই আমার যজ্ঞাশ্ব ধারণ করে আমার ভাইয়েদের, আমার সৈন্যদের তোমরা বন্দি করে রেখেছো। হ্যাঁ গো হ্যাঁ, আমরা তাই করেছি। ওরে বালক, ওরে বালক, বালক, বুঝতে পেরেছি তোমরা তোমরা এইভাবে আমার যজ্ঞাশ্ব ধরেছ, কিন্তু তোমাদের দেখে মনে হয় যেন কত নিকট সম্পর্ক জড়িত। আচ্ছা, তোমাদের পরিচয়টা একটু দাও তো। কি পরিচয় চাও? মানে কি বা জাতি, কি কোথায় বসতি, কি কাজ করো, আর তোমাদের কে বা পিতা মাতা? আচ্ছা তাহলে বলছি শোনো, বনবাসী মোরা সনর ঘুরাই, বনবাসী মোরা সনর ঘুরাই, বনবাসী মোরা সনর ঘুরাই, পত্রের কুটিরে থাকি দুটি ভাই, পত্রের কুটিরে থাকি দুটি ভাই, বনবাসী মোরা সনর ঘুরাই। বাল্মীকির এই তপবনে বিনা যন্ত্রে মধুর তানে, বাল্মীকির এই তপবনে বিনা যন্ত্রে মধুর তানে, সেই মহর্ষি অমৃত গাথা রামায়ণ গাই, সেই মহর্ষির অমৃত গাথা রামায়ণ গাই, বনবাসী মোরা শন রঘুরাই, বনবাসী মোরা শন রঘুরাই। কি বললে? আমরা বনবাসী। ভালো। আচ্ছা, তোমাদের তো মানে জাতির কথা বললে না, কি জাতি? কি জাতি? আচ্ছা, তোমার তো, তুমি তো রাজা, আমাদের বেশভূষা থেকে চিনতে পারছো না আমরা কি জাতি? মস্তকে জটা কলা, পরিধানে বলকল বসন, স্কন্ধে যজ্ঞসূত্র দোদলিত। আমার মনে হয় তোমরা ব্রাহ্মণ বালক, কিন্তু সাজ দেখে মনে হয় ব্রাহ্মণ, কাজ দেখে মন বলে না ব্রাহ্মণ বালক। তোমাদের কাজ দেখে মনে হয় তোমরা মানে রূপজ্যোতির কৌশল ক্ষত্রিয়ের দেয় পরিচয়, তোমরা ক্ষত্রিয় বালক। ঠিকই বলেছে রাম, আমরা তো ক্ষত্রিয়, ক্ষত্রিয়। তাহলে ছদ্মবেশে আছো কেন? মানে মানে যারা ক্ষত্রিয় তারা ভীত হয়ে থাকবে না, প্রাণপণে যুদ্ধ করবে, বনবাস স্বীকার করে নেবে না। আচ্ছা, আমাদের কথা ছেড়ে দাও, এইবার তুমি তোমার কথাটা ভাবো তো রাম। বলে তুমি কেন গিয়েছিলে কানন মাঝারে, বলো তুমি কেন গিয়েছিলে কানন মাঝারে। কোটিতে বাকল নিয়ে শিরে জটা ধরে, কোটিতে বাকল নিয়ে শিরে জটা ধরে, তুমি কেন গিয়েছিলে কানন মাঝারে? ভোজন করিতে ফল শয্যা ছিল ভূমিতল, ভোজন করিতে ফল শয্যা ছিল ভূমিতল, কুটির বাঁধিয়াছিলে গোদাবরী তীরে, আবার কুটির বাঁধিয়াছিলে গোদাবরী তীরে। বলো তুমি কেন গিয়েছিলে কানন মাঝারে, বলো তুমি কেন গিয়েছিলে?
বালক, আমি যে বনবাসে গিয়েছিলাম পিতৃসত্য পালনের জন্য, আচ্ছা তোমরা কেন বনে রয়েছো, কি কারণে তোমরা বনে আছো সেটা বলতে পারো? দাদামশাই বাল্মীকি বলেন, আমাদের যিনি পিতা, সেই পিতা আমাদের কোনো কারণে এইভাবে নির্বাসনে দিয়েছে। কি বললে বলো, কি বললে, কি বললে? ওরে বালক, তোমাদের পিতা তোমাদের নির্বাসনে দিয়েছে। হায় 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 বিধাতা, কোন নিষ্ঠুরকে তুমি দুইটি পুত্র দান করেছিলে, সেই নিষ্ঠুর পিতা এমনি ভাবে পুত্রদের দিয়েছে নির্বাসনে। এমন পুত্র দুটি যদি আমারে দানিতে, আমি দিবারাত্র রাখিতাম স্নেহের ছায়ায়। ওরে বালক, যেই নিষ্ঠুর এমনি ভাবে তোমাদের নির্বাসনে দেয়, সেই পিতাকে তোমরা কখনো পিতা বলে ডেকো না, ডেকো না বালক। সে কি গো রাম, আমাদের পিতাকে পিতা বলে ডাকবো না, তা কখনো হতে পারে? ওরে বালক, আচ্ছা আচ্ছা, তোমাদের পিতার নাম সেটা তো কখনো, সেটা তো আমাকে বললে না। আমাদের পিতার নাম দাদামশাই বলেন, আমাদের যিনি পিতা বিশ্ব সংসারে সবাই তাকে চেনে, সবাই তার নাম জানে। আর তুমি অযোধ্যা রাজা হয়েও আমাদের পিতাকে চেনো না, পিতার নাম জানো না, এ বড় লজ্জার কথা। তবে বলছি শোনো, মোদের পিতার নাম কে না জানে গো, মোদের পিতার নাম কে না জানে গো, মোদের জন জগত পালক, মোদের জন জগত পালক, জগজনে ডাকে ধ্যানে গো, পিতার নাম কে না জানে গো, মোদের পিতার নাম কে না জানে গো। শ্যামল সুন্দর শান্ত সুধীর সর্বগুণবান সংগ্রামে বীর, শ্যামল সুন্দর শান্ত সুধীর সর্বগুণবান সংগ্রামে বীর, সেই বীর পুত্র আমরা বীর, সেই বীর পুত্র আমরা বীর, ভীত নহি কভুরণে গো, মোদের পিতার নাম কে না জানে গো, মোদের পিতার নাম। আচ্ছা বালক, তোমাদের পিতার কথা শুনলাম, আচ্ছা তোমাদের মায়ের কথাটা একটু বলো না। একটু মিক্সচারটা বাড়াও না, এইটা মনিটরটা মেশিন থেকে বাড়ান না, কষ্ট হচ্ছে বড্ড, যখন বাজনাগুলো পড়ে যাচ্ছে না, বাড়ান না, মানে চেষ্টা করুন মেশিন থেকে তুলুন।